সামনে সাউন্ড কিং এর সোলো আসছে রোড শো করে কেমন ভাবছে দেখুন বন্ধুরা رہے گی آباد میرے گیارہ تو مارلی আমি সিরাজপুরের বাপাই যে এলাকায় থেকে এলাকায় এলাকাটাই সঙ্গে কম্পিটিশন করার আগে তোর বইয়ের হাতে চিনি ছাড়া চা খেয়ে আসবি চা খেয়ে তা না হলে তা না হলে সাউন্ড কিং সঙ্গে কম্পিটিশন হেরে গিয়ে জের বক্সে সাইডে দাঁড়িয়ে সাইডে দাঁড়িয়ে জোক লাল ঘুরে লাখ সুযোগ কি মেনে দেখি মেনে দেখিছাড়া তোর কোন কাজ নেই কোন কাজ নেই যাও বাড়ি যাও বাড়ি জাবার আগে জাবার আগে সাউন্ড কি আর মানে কি আর মানে আপাই জামন স্ট্রাইকে বাজছে বাজছে টাই সাতে কে যায় এত সারা রিপোর্ট হয়ে যাচ্ছে